হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি রাজহাঁস। রাজহাঁসটি আমরা নিয়ে গেলাম সাতছড়িতে। ওখানে খুব ভালো একটি হোটেল আছে। হোটেলের মাঝে তাদের পাক অনেক মজা, তাই জন্য আমরা রাজহাঁসটি কিনে নিয়ে গেলাম। খায়রুল আর আমি সেটা জবো করে দিয়ে পাক করতে দিয়ে আমরা ওই জায়গা থেকে গেলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের ছাপড়িতে। ছাপড়ি থেকে বসার পর পরই কিছুক্ষণ পরেই দেখি যে নাকিব এবং নাইফ মামা চলে আসছে। তাই এখানে আমরা কিছুক্ষণ বসি। বসার পর দিকে আমাদের সময় কাটতেছিল না, তাই আমরা চিন্তা করলাম যে আমরা একটু ঘুরে আসি চা বাগানের ভিতর দিকে, চা বাগানের ভিউগুলো দেখে আসি। তা আমরা কিছুক্ষণ পরেই আমরা এখান থেকে রওনা হলাম। রওনা হয়ে যাচ্ছি। যাওয়ার পরে যে রাস্তাতে গেলাম, গিয়ে দেখি যে এখানে অনেক সুন্দর যে রাস্তা, যে খুব ঠান্ডা আবহাওয়া। তা আমরা যাওয়ার সময় হঠাৎ করে দেখি আমাদের বাম দিকে রাস্তা দিয়ে ওই পাহাড়ের ভিতরে যে বানর দেখা যেতেছে। তখন বানরের সাথে কিছু দুটো আমরা দেখতেছে বানরগুলা দেখলাম। দেখে আমরা বানরগুলো অনেক ফানি, তারা আমাদের সাথে অনেক মজা টজা করলো। মজা করার পর আমরা ওই দেখেন সে আমার দিকে দৌড়ে আসছিল। তখন আমি এখান থেকে একটু ভয় পেয়েছিলাম যে বানর আসে দিয়ে হাত থেকে তো ফোন টোন নিয়ে আবার না নিয়ে যায়। তাই এখানে অনেক সময় ওয়েট করি। আমরা ঘোরাঘুরি করার পরে দেখি যে আর ভালো লাগতেছে না, তা আমরা অন্য জায়গায় গেলাম। দেখি আবার যাওয়ার সময় মানে আবার চলে যাব, এই সময় দেখি আবার দেখি গাছের মাঝে অনেকগুলো বানর আরো শতানি মানে ফালাফালি করতেছিল। তাই আমি এখানে কিছু ভিউ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন আমি এখানে হারে মাইক্রোফোনের সামনে কথা বলতেছি। দেখি নাইফ মামা এবং নাকিব তারা বাইক নিয়ে ছবি তুলতেছে, আর খায়রুল ক্যামেরা নিয়ে দাঁড়ায় দিছে। আর ওইখানে আমার সাথে আরেকজন ছিল উজ্জ্বল ভাই, সে অনেক দূরে দাঁড়ায় দিছে। দেখতেই পাচ্ছেন সেই জায়গা অনেক সুন্দর। তারপরে আমরা এখানে অনেক মজা মজা করলাম। যাওয়ার সময় আবার দেখি রাস্তার কিনারে যে গাছের মাঝে বানর, বানর দেখে আমার আবার ক্যামেরা একটু মুভ করে আপনাদেরকে দেখালাম যে বানর দেখেন, সাতছড়ি আসলে অবশ্যই বানর দেখতে পারবেন।
আমরা এই জায়গাটা ত্যাগ করে আমরা আবার ব্যারিস্টার সুমন ভাই ছাপড়িতে বসলাম। বসার পর দেখি একটি ছেলে এইখান থেকে পড়ে গেছে এক চাচার গান শুনে। কিছুক্ষণ পরে দেখি ওই চাচার গানের পর সেও দেখি একজন শিল্পী, তার গানটা আপনারা দেখতে পারবেন চাচার গানের পরে।
মুর্শিদের বাজার।
আই পানে মুর্শিদ কই রে বাসা বাকি নাই গিয়া।
মুর্শিদের নামটি তোর নিজের মানুষ চাপারা করি।
তোমার জুম দিও।
বাবা, ফুলের বনে আছে কাটা, মনের বনে চাবি আটা। তালা খুলবে যদি খুঁজবে রে মন তারি তোমার এই দেহতত্ত্ব গান কেউ বুঝতো না, বুঝছো? বাংলা গান গাও।
না না, ঠিক আছে, আধ্যাত্মিক গান গাইছে, চলে চলো মুর্শিদি গান, চলো চলো গান গাও, গান গাইতা।
গান গাইতা, গান গাইতা।
ইয়া কইলা যাই মনে শুনি তোমার লাইগা মনে যাইবা ডোলে আইবা আইবানি তোমার লাইগা ওই যে প্রেমে ডালা লাইগা রে বন্ধু ডালা লাইগা রে দামি তোমার ডালা।
ওকে ওকে ওকে, বাহ, অনেক অনেক সুন্দর গান গাইছে। শেষ শেষ শেষ, সবাই হাত তোলা দিছে। অনেক সুন্দর গান গাইছে। আচ্ছা, এখন যে সাপ পাওয়া যায় এটা কি সাপ কয়?
Russell bye bye,
Russell bye bye সাপ। আপনারা নিশ্চয়ই জানেন এখন খুব বিষাক্ত রাসেল ভাই ভাই, এটা কিন্তু কামড় দিলে মানুষ মারা যায়, মারা যায় না? সাপের নামটা কি আবার বলো?
Russell bye bye.
Russell bye bye, মানে ভাইয়ের পর আরেক ভাই। দেখছো সাপ তুমি? আচ্ছা, সেদিনও কিন্তু বলছে সুমন ভাই সামনে যে রাসেল ভাই ভাই সাপ আছে একটা। দেখেন।
এই ছেলের গান শুনতে শুনতে আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, তাই জন্য আমরা খাওয়াতে যেয়ে চলে গেলাম। এবং আমাদের খাওয়া তার জন্য বায়া মাংসের প্লেট আলাদা আলাদা করে নিয়ে আসছে। আমরা আগে দিয়ে ভাত প্লেটে প্লেটে নিয়ে নিয়েছিলাম, পরে আমরা অবশ্যই টাস খাওয়া শুরু করলাম। দেখতে পাচ্ছেন যে তাদের তরকারি রান্না খুবই কালারফুল, অনেক সুন্দর। কিন্তু আমরা যাই আসেরা ভাইয়াকে অনেক তাই বলি, ভাইয়া তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন, তাই জন্য আজকের আঁশটি বেশি একটা মজা হয় নাই। তারপরে দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি ভালোই খেয়েছে, কিন্তু যাক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু অন্য দিনের তুলনায় একটু কমই হয়েছে মজা। তারপর শেষ করে আমরা এই জায়গা বাইর হলাম, দেখি অনেক, আমরা যখন আসছিলাম তখন এত মানুষ ছিল না, অনেক মানুষ দেখি এখানে আর চলে আসছে। তারপর আমরা চলে আসলাম। আর আমার ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।